এরপরে প্রশ্ন হলো যদি কোন সৎ ন্যায়পরায়ণ সহজ সরল ব্যক্তিকে শুধুমাত্র হেনস্থা কটুক্তি ও হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোন ব্যক্তি বা সম্প্রদায় ইচ্ছাকৃতভাবে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাইরা আমার তরুণরা আজকাল আমরা যারা ফেসবুক প্রজন্ম আছি ফেসবুক প্রজন্ম ইউটিউব প্রজন্ম টিকটক প্রজন্ম হ্যাঁ টুইটার প্রজন্ম ইনস্টাগ্রাম প্রজন্ম যে প্রজন্ম হাতে আজকাল প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়া প্রজন্মের লোকদের জন্য তরুণদের জন্য ভালো কাজ করার যেরকম অপার সম্ভাবনা আছে আল্লাহর কাঠগার আসামি হওয়ার ভয় অনেক আছে কারণ ফেসবুক ইউটিউব এবং এ সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আমাদের যুবক ভাইরা যারা আছেন আপনাদেরকে বিশেষভাবে বলছি আপনাদের অনেকের জন্য এগুলো হয়ে গেছে নিশক বিনোদনের একটা প্ল্যাটফর্ম কিভাবে মজা করবেন কিভাবে রসিকতা করবেন কিভাবে আনন্দ বিনোদন করবেন এ হলো চিন্তা ভালো কথা আপনি এখান থেকে রসিকতা করেন আনন্দ বিনোদন করেন এটা না যায়জ না কিন্তু আপনার রসিকতা করতে গিয়ে যদি অন্য কোন মানুষকে আক্রমণ করেন কারোর চরিত্র হনন করেন কারোর অধিকার নষ্ট করেন তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনি অপরাধী হয়ে গেলেন আমরা অনেকেই বিশেষ করে যারা ফেসবুক ইত্যাদি দিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সক্রিয় এই লোকগুলোকে দেখা যায় তারা এই ব্যাপারে তাদের কোনো বাস বিচার নাই এই ব্যাপারে তাদের কোনো সেন্স নাই হুশ নাই মাথা কাজ করে না তারা টেরি পায় না যে তাদের নিজের অজান্তে তারা কাবিরা গুনা করে ফেলছে ধরুন কথার কথা একজন মানুষ তিনি কোনো ভুল করেছেন তার ভুলটা নিয়ে আপনি ট্রলবাজি করতেছেন আপনি মজা করতেছেন আপনি মিম বানাচ্ছেন আপনি তার ওইটা নিয়ে আপনি রোস্টিং ভিডিও বানাচ্ছেন সমালোচনা করতে গিয়া তার চরিত্র হরণ করছেন তার নামে বাজে ট্যাগ দিচ্ছেন তার ছবিকে বিকৃত করে একটা পোস্ট বানাইতেছেন তাকে ব্যঙ্গ করে বিভিন্ন কথা বলতেছেন তার ব্যক্তিগত বিষয় নিয়ে সন্দেহমূলক ভাবে নানা রকমের আপত্তিকর ট্যাগ দিচ্ছেন মন্তব্য করতেছেন হাহা করছেন মজা করছেন ভাইয়া আমার কোন মানুষের চরিত্র নিয়ে মজা করা এটা হারাম কেমন হারাম কোন মানুষকে নিরপরাধ মানুষকে হত্যা করা যেরকম হারাম কাউকে নিয়ে এরকম হাসি ঠাট্টা মজা করা অপমান করা তুচ্ছতাচ্ছিল্য করা অসম্মান করা তার মর্যাদা হানি করা এরকম হারামমূলক গুনাহের কথা এটা আমার কথা না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিদায় হজের ভাষণে বলেছেন আজকের দিনটা যেরকম সম্মানিত আজকের এই জায়গাটা যেরকম সম্মানিত এই মাসটা যেরকম সম্মানিত আরাফার ময়দানে দাঁড়িয়ে তিনি বলেছিলেন ঠিক একই রকম তোমাদের প্রত্যেকের রক্ত এরকম সম্মানিত একজন আরেকজনের রক্ত ঝরাতে পারবে না তোমাদের প্রত্যেকের মর্যাদা ইজ্জত সম্মান এরকম সম্মানিত কারোর ইজ্জত নষ্ট করা যাবে না অতএব কোন মুসলমানের ইজ্জত যদি আপনি নষ্ট করেন ফেসবুকে একজনকে নিয়ে ট্রল করতেছেন সব বন্ধু মিলে সব দোস্ত মিলে হয়তো বেচারা ভুল করেছে ভুল করলে তার গঠনমূলক সমালোচনা অবশ্যই করতে পারেন বিশেষ করে বয়সে যারা তরুণ তাদের কাছে মনে হয় রকম পাগলামি ছাগলামি করা এরকম উল্টা পাল্টা করা এটা বোধ আমাদের রাইট ভাইরা আমার মানবিক মূল্যবোধ আজকাল হারিয়ে গেছে একজন বারো চোদ্দ ষোলো বছরের কিশোর কিংবা সতেরো আঠারো বছরের তরুণ তার কাছে বয়সে তার বাপের সমান অথবা তার চাইতে হয়তো বড় এরকম মানুষকে নিয়েও অনেক বাজে মন্তব্য আমরা করছি সবচেয়ে লজ্জা লাগে যখন ইসলামের নাম দিয়া ইসলামের লেবাস পরে ফেসবুক ইত্যাদিতে দেখা যায় কথার কথা কোন নায়িকা তিনি হারামে লিপ্ত অশ্লীলতায় ডুবে আছেন সমাজের অনেকের নষ্টের কারণ হয়ে আছেন তাই বলে তাকে নিয়ে আপনি বাজে মন্তব্য করলেন তার মনে আঘাত দিয়ে অযথা তাকে খোঁচাখুচি করলেন এবং গালি গালাজ করলেন গালিগালাজ করলেন আপনি মনে করতেছেন আপনি ইসলামের খেদমত করতেছেন অথচ এগুলো ইসলামের খেদমত হতে আপনি গঠনমূলক সমালোচনা করেন আপনি তাকে নসিহাত উপদেশ করেন কিন্তু সেটা আপনি করছেন না তরুণরা এবং আমাদের বয়সে যারা কিশোররা আছে এদেরকে আমরা উস্কে দিচ্ছি উস্কে দিচ্ছি কিরকম উস্কে দিচ্ছি তাদেরকে আমরা ভোগবাদী করে তুলছি আপনি দেখবেন মা বাপ ছেলে মেয়ে যদি কোনো কিছু চায় চাইতে দেরি আনতে দেরি না ঠিক না বেঠি চাইতে দেরি আনতে দেরি না প্রবাসে যদি বাবা থাকে বিদেশে যদি থাকে তো তো কোনো কথাই নাই বাবা কি লাগবে শুধু বলো মোবাইল একটা চাইলে তিনটা দিতে রাজি আর দেশে থাকলো একই কথা ছেলে মেয়েকে বাবা মারা এখন দিতে দিতে দরকারের চাইতে আরো বেশি দিচ্ছে যার কারণে তাদের মধ্যে ত্যাগ তিতিক্ষা করা স্যাক্রিফাইস করা মানবিক মূল্যবোধ থাকার যে একটা ব্যাপার আছে সেটা আজ তরুণদের মধ্যে নাই হারিয়ে গেছে ভাইরা আমার এটা খুবই খারাপ জিনিস এর সবচেয়ে বড় সাফার হবে ওই তরুণ ওই কিশোরের মা বাপ নিজেরা কারণ সে তো ত্যাগ শিখে নাই তার মার কাছ থেকে সে তো ভোগ শিখছে শুধু বাপ মাতারে ভোগ করা শিখাইছে ঘরে ঘরে দেখা যায় যে আমাদের ছেলে মেয়েরা মা বাবার কথা শুনে না কেন কথা শুনবে কারণ মা বাবা তো তাদেরকে শুধু ভোগ শিখাইছেন ত্যাগ শিখেন নাই মুরব্বীদের জন্য যে স্যাক্রিফাইস করতে হয় ছাড় দিতে হয় এটা তো যুবকরা আজকাল ভুলে গেছে আমাদের বাংলাদেশের মানুষের যে ঐতিহ্য ছিল মুসলমান হোক আর হিন্দু হোক সব ধর্মের মানুষের একটা কমন ঐতিহ্য ছিল যে বয়সে ছোটরা বয়সে মর্যাদা দিত কিন্তু আজ ফেসবুক প্রজন্মের মধ্যে এই জিনিসটা দেখা যায় না এবং ফেসবুকে যে ট্রল বাজে কে কাকে নিয়ে ট্রল করছে লোকটা কে আর যেই হোক না কেন একজন মুসলমান একজন মানুষ তার মর্যাদা হানি আমি করতে পারি না কিন্তু শয়তান আমাদেরকে দিয়ে করাচ্ছে অনেক সময় দেখবেন যার সাথে আপনার মনের মিল নেই আপনি হয়তো এক গ্রুপের ইসলামে দল করেন আরেক গ্রুপের ইসলামে কোন একটা গ্রুপের সমর্থক বা নেতা তার ছবিরে ব্যঙ্গ করে তার নামে কটুক্তি করে তাকে নিয়ে হাসা হাসি করে আপনি মনে করতেছেন আমি দিনের খেদমত করছেন এই লোকগুলোর সম্পর্কে আল্লাহ বলেছেন যে কুলহাল নুনাবি ওকুমবিল্লা আমাল আমি কি তোমাদেরকে বলে দিব এমন লোকদের কথা যারা অনেক কষ্ট করতেছে এবং এই কষ্ট করে তারা আল্লাহর কাছে কোন পুরস্কার পাবে না দুনিয়ার জীবনে তাদের সমস্ত সাধনা বরবাদ অথচ তারা মনে করতে তারা সবের কাজ করতেছে ইসলামের কাজ মনে করে সেবা মনে করে আল্লাহকে খুশি করার জন্য একজন নায়িকাকে গালি দিলেন ফেসবুকে সব হবে না গুণা হবে একজন খারাপ মানুষ দুর্নীতিবাজ ধরা পড়ছে সে দুর্নীতি করে ঠিক আছে তার দুর্নীতির বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন সামাজিক প্রতিরোধ সামাজিক আন্দোলন সামাজিক সচেতনতা গড়ে তোলেন সবই ঠিক আছে কিন্তু তার বাপ মা তুলে একটা গালি দিলেন সব হবে না গুণা হবে তো এই রকম মনে করতেছেন আপনি আপনি অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন কিন্তু অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের কোনো নিয়ম অন্যায় কোন নিয়ম অবলম্বন করে যদি আপনি অবস্থান গ্রহণ করেন তাহলে সবের পরিবর্তে উল্টা কি হবে হবে বিধায় যারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ করজোর করে আপনাদের কাছে অনুরোধ করি ভাইরা বিশেষ করে তরুণরা আল্লাহর অস্তে হেয়ালিপনায় করবেন না পাগলামো করবেন না আপনি হাসি রসিকতা করেন কিন্তু অন্যের চরিত্র নিয়ে চিনিমিনি খেলতে যাবেন না কাউকে নিয়ে মন্তব্য করার আগে দশ বার ভাববেন এই মন্তব্য হয় মিজানে নেকামলের পাল্লায় উঠবে না হয় উঠবে দুইটার মধ্যে তৃতীয়টা হওয়ার সম্ভাবনা অতএব আপনার বদামলের প্রতিটা মন্তব্য আপনার প্রতিটা পোস্ট আপনার প্রতিটা শেয়ার এটাকে ভেবে করবেন আপনি হাসিরসিকতা করেন কিন্তু সেটা অন্যের অধিকার নষ্ট করে নয় কারণ ইজ্জত নিয়ে ছিনে মেনে খেলা নয় আল্লাহ তারা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন